দশ আছে।
এবার তোর কি সুন্দর কি সুন্দর হচ্ছে কেন রে আজকে?
জয় বজরঙ্গবলী।
বাড়ি এরকম আঁকার মতো হয়ে যাচ্ছে।
আর আমার সোনাও চলে এসেছে। আমার সোনাও ঠিক টিপ পরে নিয়েছে, প্রণাম করে নিয়েছে না সোনা। সবাইকে হনুমান জয়ন্তীর অনেক শুভেচ্ছা আমাদের দুজনের তরফ থেকে।
শুভ হনুমান জয়ন্তী। আজকে হনুমান জয়ন্তীর দিন আমাদের মিষ্টি পরিবারের সকল ইউটিউব সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু যো দাস কুফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহে হরহু কলেশ বিকার।
বরণ রঘুবর বিমল যশু যোদায়ুক ফলচারি, তনু জানকী সুমির পবন কুমার, বলবতী বিদ্যা দেহ মোহে হর কলেশ বিকার।
জয় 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 শ্রী হনুমান কি জয়, জয় শ্রী পবন পুত্র হনুমান কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় হনুমান কি জয়, জয় শ্রীরাম। তো বজরংবলী পাঠ দিয়েই দিনটা শুরু করলাম। মিষ্টি পরিবার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ধ্বজা টাঙানো হচ্ছে। আম গাছটাতে নতুন নতুন পাতা এসছে। এই বেল ফুলের গাছটাতে অনেক কুড়ি এসছে, ফুল হবে, ফুল হয়েছিল কয়েকটা।
সবার বাড়িতে টাঙানো হয়েছে আজকে। এই যে
গোটাটা ধুলাম, গোটাটা ঝাড় দিলাম।
সবার বাড়িতে আজকে টাঙানো হয়েছে।
পেয়ারা গাছটা দেখছিস আমার হাই হাই উঠছে। জায়গাটা বড় পেয়েছে যে।
কুমড়ো গাছে ফুল এসেছে অনেক। এই যে প্রসাদের বাটিটা নিয়ে নিয়েছি, এবার নিচে যাব।
এবার রান্নাঘরে, এবার দুপুরে রান্না বান্নার পালা। তো এবার রান্না করব। আজ তো শনিবার, শনিবার আমাদের নিরামিষ হয়, সপ্তাহে একদিনই আমাদের নিরামিষ হয়। আর এমনি বারগুলোতে কোনো যদি পুজো পড়ে গেল তো সেই বারটা নিরামিষ হয়। তো আজকে বজরংবলী, এমনিতে অন্য বার পড়লেও নিরামিষ হতো, তো শনিবার পড়েছে নিরামিষ আজকে। তো ভাতটা হয়ে গেছে, আর ডাল হচ্ছে, আর হবে আলু পটলের তরকারি আর মিষ্টি কুমড়ো ভাজাটা লবণ হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। তো আমাদের বাড়িতে দিদি এসেছে, মামা তো দিদি।
এই যে ওরা, হ্যাঁ, আমি এই যে নাইটি বিক্রি করি তো ওরা আমাদের কাছ থেকে নেয়, তো নিয়ে আসলাম। সামনে নববর্ষ আছে, কিছু আমারও বিক্রি হবে, ওরাও মানে বলবে পিসি এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো। ও কাপ্তান নিবে, আগেই আমাকে মানে অনেক দিন ধরেই বলে রেখেছে পিসি কাপ্তান নিব কাপ্তান নিব।
হ্যাঁ, অনেক দিন থেকেই বলে রেখেছি, অনেক দিন থেকেই বলে রেখেছি কাফতান।
তাই আমাকে মাল নিয়ে আসা মাত্র আগে আমি ওদের বাড়ি আসলাম, ওরা নিবে, তারপর আমি বাইরের লোকের কাছে বিক্রি করব।
সবই ভালো, দেখলেই পছন্দ হয়ে যায়, দেখলে নিতে ইচ্ছা করে। আর যতটা যত যা নিয়ে আসে সবই নিতে ইচ্ছা করে। এই যে দেখুন, এই কাপটা নিয়ে এসছে, বড়মা কি কি নিবে এই যে খুলে রেখে দিয়েছে, আর এই যে এগুলো পাশেই রেখে দিয়েছে, পাশেই রেখে দিয়েছে, সব নিয়ে নিয়েছে।
কাফতান বড় মা করে। মনে হচ্ছে আমি একটাও ছাড়ি না, সবটাই মনে হচ্ছে নিয়ে নিই।
আর এই যে দেখুন নাইটি এনেছে, মনে হচ্ছে প্রিন্টগুলো এত সুন্দর, কাপড় এত সুন্দর, মানে কি বলবো, মানে সবই নিয়ে নিই।
প্রিন্টগুলো এত সুন্দর।
আর সবই নিয়েও নিই অবশ্য, এরপর এর আগেও নিয়ে এসছে, এর আগেও দিয়ে গেছে অনেক অনেক কটাই, মানে যত যা নিয়ে এসছে সবই নিয়ে নিই, খুব ভালো।
এই যে এইগুলো সব নিয়েছি। আমার কাছে খুব একটা রেঞ্জের মধ্যে থাকে না, আমি এইগুলো দুশো পঁচিশের মধ্যে বিক্রি করি।
হ্যাঁ
ওই কাপ্তানগুলো আমি দুশো তিনশো পঁচিশে বিক্রি করি। হ্যাঁ, সব রকম টুকটাকই আমি জিনিসপত্র রাখি, শাড়িও রাখি, নর্মাল রাখি, ভালোও রাখি, যার যখন দরকার লাগে সব রকম আমার কাছ থেকে নিতে পারে।
হ্যাঁ, মানে সব রকম জিনিসই।
লঞ্জারি আইটেমও রাখেন,
হ্যাঁ হ্যাঁ
হুম, সব রকম ধরনের রাখি।
লঞ্জারি আইটেমও রাখেন।
হ্যাঁ। আর যে জিনিসগুলো খুবই ভালো, খুব ভালো, রঙও ওঠে না, কিছুই না। আমি যে যে পরে আছি যেটা, এটাও হয়ে গেল এক বছর, গত বছর নিয়েছিলাম, একটুও রঙ ওঠেনি, যেমনটা তেমনই আছে। আর দেখে এত ভালো লাগে না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
ওই জন্য আমার জিনিসটা সবাই পছন্দ করে, ভালো বলে। আমার সাথে দামেও কেউ ক্যাচাল করে না, যেটা বলি সেটাই দেয়।
এই যে এইগুলো এত সুন্দর, মানে
হ্যাঁ, এই যে সব নিত্য নূতন
খুবই ভালো,
প্রিন্টগুলো এত ভালো, প্লাস
সব নিয়ে এসেছি।
খুব ভালো।
কাপড়গুলোর কোয়ালিটি এত ভালো যে সবই মনে
মানে সব রকম
আর আমি সুতি
হচ্ছে নিয়ে নিই।
জিনিসই। হুম, হ্যাঁ, কাপড় কাপড় খুব ভালো হয়।
ছাড়া কোনো সুইচ কটন ফটন কিচ্ছু বিক্রি করি না, সব আমার মানে সুতি।
হ্যাঁ, আর সব রকম জিনিস, মানে মেয়েদের মেয়েদের সব সব রকম জিনিস, সব রকম রকম জিনিস বিক্রি রাখে।
হ্যাঁ, মেয়েদের সব রকমই রাখি, মেয়েদের যা যা দরকার সবই রাখি।
হ্যাঁ, সব রকম জিনিস রাখে, খুব ভালো জিনিস।
হাই।
এইটা ভালো লাগছে, এইটা একদম নতুনত্ব রং।
ওটা খুবই ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে, এটা তো নেবই।
মানে সবটাই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো।
ওই জন্য তো ওই জন্য আমায় নিয়ে আসলাম, কারণ আবার লো মানে আর কাউ কেউ আসলে জিনিস নিয়ে নিবে, তো আমি তার থেকে আগে গিয়ে ওদেরকে দেখাই, ওরা নিয়ে নিবে, তারপর আমি আবার আমার লোককে যারা আমার আশেপাশের আছে।
হুম, তার থেকে আগে আমাদের কাছে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, দিদিকে যখন বলি মানে রাত্রি হয়ে গেলেও যদি বলি এটা লাগবে, তো মানে পরে এনে দিয়ে পরে এনে দেওয়ার কথাই বলি, কিন্তু আর সাথে সাথে গিয়ে যে নিয়ে চলে আসে একবারে।
হ্যাঁ,
মানে খুবই ভালো দিদি, খুবই ভালো।
অ্যাডভান্টেজ,
হ্যাঁ
আর আমি এটা কি, আমার এটা পিসির বাড়ি, কিন্তু আমার মনে হয় না আমার পিসির বাড়ি, মনে হয় আমার নিজের বাড়ি।
নিজের মানুষ থাকা এটা অ্যাডভান্টেজ।
আমি যখন খুশি রাত দিন ভোর দুপুর সব সময় আমার আমার ইচ্ছা হলে আমি পিসির বাড়ি চলে আসি, আমার ভালোও লাগে। মানে আমার ভাস্তিরাও আমার খুব ভালো, আমাকে যেখানে গেলে বলে পিসি যাবা, আমি ওদের কথা মতন চলেও যাই ওদের সাথে, আমার ভালো লাগে।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগে।
এটা আমি নিজের বাড়ির মতন।
হ্যাঁ, আমাদের ঘরে বসেই পয়লা বৈশাখের নতুন জামা হয়ে গেল।
শপিং হয়ে গেল।
কি আছে এটা?
সাপাটু ভালো করে ধর,
এটা কি পাকা না কাঁচা?
পাকা আছে।
একদম পাকা। এক ঝুড়ি সবেদা। ওরে বাপরে, না ওকে কোলে নাও, কত করে বলছে আমাকে কোলে নাও কোলে নাও। এই এই হনু হনুমান হনুমান হনুমান।
হ্যাঁ।
ভুট্টা নিয়ে এসছে, একবারও বলছেও না যে খাবি।
হুম, আমি একশো বার হয়ে গেল বলা, মিথ্যা কথা বলিস না।
বা কেমন মিছে কথা কয়। হ্যাঁ বলেছে, তাহলে আমিও
মোবাইলের ধ্যানে আছিস তো কিভাবে শুনবি?
এটা কোথাকার ন্যায় হলো। তারপর তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা কোথায় যাচ্ছি?
হনুমান মন্দির।
বজরংবলী মন্দিরে যাচ্ছি। আমাদের এখানেই কাছাকাছির মধ্যে, মানে টোটোতে যাওয়া যায় ওই রকম জায়গাতে বজরংবলী পূজা হয়, আমাদের এইখানেও পুজো হয়। তো আমরা এখন যাচ্ছি বজরংবলী মন্দিরে সবাই মিলে, আমি, মা, বুনু আর আমাদের মিনি।
আপনাদেরও নিয়ে যাবো সঙ্গে।
ঠাম্মা যাচ্ছে না, ঠাম্মা বাড়িতেই আছে, সেই জন্য। চলুন টাটা, এবার যাওয়া যাক। আমরা চলে আসবো এখনই। হ্যাঁ আস না, মারামারি লেগে যাবে। চল।
देखिए आज इस भीड़ को देखते हुए बालूचर वाले बाबा, कांधासर वाले बाबा, बालूचर वाले बाबा, लाखों लाखों भगत जो बाबा नाचेंगे खुशियां मनाएंगे, झूमेंगे। भगतान बधाई भगतान बधाई भगतान।
আমরা পুজো দিতে এসে একদম ভিড়ে নাজেহাল, এত ভিড় ধাক্কাধাক্কি, তো সেই থেকে বেরালাম।
মানে চারজন চারদিকে হয়ে গেছিলাম বলো,
চারজন চারদিকে হয়ে গেছে একদম, খুঁজতে খুঁজতে আরো দেরি।
আর আমি তো কোনোদিন আসিনি, আমি নতুন এসেছি। এবার আমি এটা দেখছি তোদের সাথে এসে
হ্যাঁ,
হ্যাঁ
তো আমি একদম মানে কি করব না করব খুঁজে পাচ্ছিলাম না। তারপর বললাম না হবে, আমি ওই চলে যাবো এগিয়ে, তোরা আমাকে ওখান থেকে নিয়ে নিবি। এইভাবেই আমরা
এখন আমরা টোটো দেওয়া করবো।
তো আমরা এখন একটু ঠান্ডা একটু ঠান্ডা হচ্ছে এখানে, নিয়ে টোটোতে উঠে একদম বাড়ি।
টোটোতে উঠছি।
হ্যাঁ
মম ফোনটা ফোনটা ব্যাগে রাখবো নাকি? তো এবার শান্তি,
হ্যাঁ
এবার বাড়ি রওনা দিলাম।
পুজো পুজো দেওয়া হলো।
এবার ভালো লাগছে।
এবার আমরা বাড়ি চললাম, আবার উপরে চলে গেলে আর আসবো না।
সামনে বছর আবার আসবো, সামনে বছর আবার আসবো সবাই মিলে।
আসছে বছর আবার হবে। আচ্ছা, যাওয়ার সময় আসার সময়।
আসার টাইমটা বুঝিনি, আগে থেকে আগে থেকে রাগ রাগ করে না শোনা।
ওই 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 কি করে? তো বাড়িতে এসে দেখছি যে ঠাম্মা এখানে রান্না করছে। কি করছো? ভাত আর পটল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়েছ?
সিদ্ধ পটল সিদ্ধ মটরের ডাল।
আলু সিদ্ধ, পটল সিদ্ধ, এই যে মটরের ডাল। আর
লোকজন কিভাবে একটু চা খাচ্ছে, একটু বিস্কিট খাই, আমি ভালো বিস্কিট থাকলে চা।
হ্যাঁ, আমিও দুজনেই তাই। আমরা বিস্কিটের জন্য চা খাই, চায়ের জন্য বিস্কিট খাই না।
আমরা মন্দির থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে দেখছি মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, ভাত ডাল সব বসিয়ে দিয়েছে। তো এখন রাত্রি বেশি হয়নি, এখন সাড়ে নটার মতো বাজছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর সারাদিন খুব ভালোভাবেই গেল, হনুমান জয়ন্তী খুব ভালোভাবেই কাটলো সারাটা দিন। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থাকবেন সবাই।